রিয়াল মাদ্রিদকে বলা হয় সর্বকালের সেরা ফুটবল ক্লাব। এই ক্লাবে খেলার স্বপ্ন দেখে না এরকম ফুটবলার খুঁজে পাওয়া মুশকিল। বলা হয়ে থাকে, যার যত স্বপ্ন আছে সব পূর্ণ হয় এখানে এসেই। নিজের সামর্থ্য যেমন হোক, এখানে এলেই বদলে যায় সবকিছু। এই যেমন রোনালদো বারো বছর ইউরোপের অন্যান্য খেলে ব্যালন ডি'অর ও চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে মাত্র একটি করে, সেখানে মাদ্রিদে নয় বছরে জয় করেছে চারটি করে। এতেই বোঝা যায় রিয়াল মাদ্রিদ কিভাবে সাহায্য করে গ্রেট হতে। এখানে স্বপ্ন পূরণ হয়, তাই তো রথী মহারথী অনেকে এসেছেন মাদ্রিদে খেলার জন্য। এমনকি বার্সেলোনা ছেড়ে গ্যালাকটিকোস শিবিরে যেতে দ্বিধা করেননি রোনালদো নাজারিও, লুইস ফিগো সহ আর অনেকেই। সবাই যখন সাফল্যের স্বপ্ন বুনেছে, চ্যাম্পিয়ন্স লিগ ছুঁয়ে দেখতে চেয়েছে বারবার, নিজের শক্তিমত্তার চেয়ে ক্লাবের কাছ থেকে সাফল্য পাওয়ার চেষ্টা করেছে, তখন স্রোতের বিপরীতে একাই ছুটেছেন লিওনেল মেসি। নিজের মনের কথা শুনেছেন, কৃতজ্ঞ থেকেছেন বার্সার প্রতি, ভুলে যাননি ক্লাবটি তার জন্য কি কি করেছে। সবাই যখন রিয়ালের প্রস্তাবে পা হড়কে গেছেন, মেসি সেখানে বারবার মাদ্রিদকে প্রত্যাখ্যান করেছেন। তাও দু একবার নয়, মোট তিনবার তিনি মাদ্রিদকে না করে দিয়েছেন। গ্রোথ হরমোন রোগের কারণে যখন মেসিকে ঘিরেছিল শঙ্কা, অনেক আর্জেন্টিনার ক্লাব তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে দলে নিতে চাইলেও তৎকালীন সময়ে তার চিকিৎসার জন্য মাসে নয়শো ডলার খরচ করতে রাজি হয়নি কেউই। সেই সময় এগিয়ে আসে বার্সা। এই ক্লাবকে তাই সহজেই ভুলতে পারবেন না মেসি। সম্প্রতি তো নিজে আরও একবার বলেছেন, নিজের জীবনের বাকিটা সময় সেখানে কাটাতে চান এই আর্জেন্টাইন খুদে জাদুকর। যার রক্তে মিশে আছে কাতালান, তিনি কি গ্যালাকটিকোস হতে পারেন? পারেনি মেসিও। তাই তো বারবার প্রত্যাখ্যান করেছে তাকে। দুই হাজার চার সালে নবম চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের পর আর এই মর্যাদা ট্রফিটি জয় করতে পারছিল না মাদ্রিদ। এদিকে একের পর এক শিরোপা জিতে নিচ্ছিল বার্সা। দুই হাজার ছয় হতে দুই হাজার এগারো এই সময় তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করে কাতালান ক্লাবটি। রোনালদোকে এনেও সাফল্য না পাওয়ায় দুই হাজার এগারো সালে প্রথমবার মাদ্রিদ চেষ্টা করে মেসিকে দলে নেওয়ার, তবে সেবার তাদেরকে প্রত্যাখ্যান করেন মেসি। দুই হাজার তেরো সালে নেইমারকে না পেয়ে মাথা খারাপ হয় মাদ্রিদের, তখন আবারও মেসির দিকে হাত বাড়ায় তারা, এবারেও না করে দেন মেসি। দুই হাজার পনেরো সালে যখন নিজের শেষ চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করেন মেসি, সেবারও তাকে নিতে চায় মাদ্রিদ, তখন তিনি প্রত্যাখ্যান করার সাথে বলে দেন, আমার কাছে কোনো লাভ হবে না, বারবার ব্যর্থ হবেন, আমি কখনোই বার্সা ছাড়ব না। তিনবার মেসির কাছে ব্যর্থ হওয়ার পর পেরেজ অবশ্য বুঝতে পারেন এটা লুইস ফিগো বা রোনালদো নাজারিওর মতো ব্যক্তি নয় যাকে লোভ দেখিয়ে নিয়ে আসা যাবে। এরপর আর কখনো মেসিকে দলে নেওয়ার চেষ্টা করেনি তারা, তাতে মেসিরও না করতে হয় না তাদেরকে।